সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছনার চাদরটা পাল্টে নিলাম, কারণ হচ্ছে আজকে যেহেতু সরস্বতী পুজো, তার জন্য দুটো ঘরের বিছনা তুলেই একবার একদম পরিষ্কার করে নিলাম। তো এই ঘরের বিছনা চাদরটাও পাল্টে নিয়েছি আর <clears throat> ওই ঘরের বিছনা চাদরটাও পাল্টে নিয়েছি। তো এখন তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে একটু সকাল সকালই উঠেছি, মানে 8টা, কারণ আজ হচ্ছে সরস্বতী পুজো। তো বাড়িতে একটু পুজো করছি, আর 9টার মধ্যে কিন্তু ব্রাহ্মণ চলে আসবে, তাই সকাল সকাল হাতে হাতে উঠে একটু সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো চলো আজকের পুরো ভিডিওটা সারাদিন দেখতে থাকো। আর রাতে কিন্তু একটু বিয়ে বাড়িও নিমন্ত্রণ আছে, তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো এই যে সকালবেলা দেখো আমি হলুদ বেটে নিচ্ছি। তো ওই যে আশেপাশের সবাইও দায়িত্ব দিয়েছে আমাকে হলুদ বাটার, তো একসাথে বেশি করে হলুদটা বেটে নিচ্ছি, আমাদেরও কাজে লাগবে। আর এই যে আমাদের রিমিও এসে দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা এই যে স্নানটা সেরে নিলাম, আর এই নাইটিটা পরে নিয়েছি, কিন্তু নাইটিটা কোনো অ্যাঙ্গেলে সেলাই করা হয়নি বলে একটু ঢলঢল করছে। তো চলো এখন ঠাকুরের এগুলো সব গুছাতে হবে, কারণ একটু পরে ব্রাহ্মণ ঢুকে যাবে। তো চলো। গপু ওঠো ভাই, ওঠো দাদা, রাধে রাধে। চলো। তো এই যে আমাদের কিন্তু আরো একটা গোপাল ছিল বন্ধুরা, তো ওই গোপালটা একটা কাকিমার গোপাল ছিল, তো অনেকদিন আমাদের বাড়িতে ছিল, তো উনি তো নিয়ে গেছে, এর জন্য যেন আসনটাও আমাদের খালি খালি লাগছে, আর কেমন যেন মানে ফাঁকা ফাঁকা লাগে, এর জন্য দেখতে অতটা ভালো লাগে না। যাই হোক, আর যাদের ছেলে তারা নিয়ে গেছে, কিছু বলার নেই এখানে। তো এখন এরকম বসুক, মা এসে ওকে রেডি করবে, আর আমি এদিকে সরস্বতী পুজোর উপর মানে এগুলো সব রেডি করি। তো চলো।
তো দেখো এই যে সরস্বতী ঠাকুরকে আমি একটা পিঁড়ির ওপরে আসন পেতে বসিয়ে নিয়েছি, আর সমস্ত কিন্তু কিছু আমি আস্তে আস্তে একা একাই রেডি করছি, কারণ ওরা এখনও মানে যারা যারা অঞ্জলি দেবে তারা এখনও স্নানটা মানে সেরে উঠতে পারেনি। তো আমি আস্তে আস্তে ফল বানাচ্ছি, খই টই সব কিছু ঢেলেছি পাত্রে, আর এই যে কলা পাতার মধ্যে ফল কেটে কেটে রাখছি, তাহলে ফলটা নাকি ভালো থাকবে। তো একটু পরে এই যে আমার ভাইজি, দুটো ভাইজি আসলো আর একটা বোন আসলো, তো ওরা এই যে নৈবেদ্যটা সাজাচ্ছে, আর একটা ভাইজি ফুলগুলো ছিঁড়ছে, আর একটা বোন হচ্ছে সব খইগুলো ঢালছে। তো চলো এক্ষুনি ব্রাহ্মণও চলে আসবে। তো বলতে বলতে এই দেখো ব্রাহ্মণ কিন্তু চলে আসলো। সরস্বতী পুজো বলে কথা, আজকে কিন্তু ব্রাহ্মণ খুব ব্যস্ত থাকবে। আর আজকে কিন্তু সোহানও যেহেতু হাতে খড়ি দেবে, তার জন্য হচ্ছে সবাই আর একটু মানে বেশি আমরা একটু আগ্রহ। তো এই যে ব্রাহ্মণ পুজোটা সেরে নিক, তারপরে সোহান লাস্টে হাতে খড়ি দেবে। আর আমিও তো অঞ্জলি দেবো না, কিন্তু আর বাদবাকি
ও সমস্যা আনতে গেছে,
এই যে নায়িকা আর ওই যে ঢন্টিদি।
ওই কালার দিও না।
তোমাকে ধরে দেবো।
একটু গরম না করলে স্কুটি শেখা যাবে না। হ্যাঁ,
বইগুলো রাখ ওইখানে।
স্কুটি পড়ে রয়েছিল ভাই।
এই যে দুধ, এই আসন পাত আর ভেতরে ভেতরে ঢুকে যা।
হাতটা সরা।
তুই মাঝখানে হলুদ দিবি। এই একটু হলুদ দে।
ওম গঙ্গে চ যমুনে কাবেরী। ওম শ্রী বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম পদ আসনা পুষ্প সুরায় দেব চক্রাদেব ওম মাধব ওম বিষ্ণু ওম মাধব ওম এত গন্ধ পুষ্প গণেশায়। এই বাবা ঘি কোথায় রে?
কি
নতুন দোকানে গেছি, সব একই দাম। পুষ্পং নৈবেদ্যায় নমঃ। হ্যাঁ
মধু মধু এটা। এই অরিত্র, মধুটা নাও। এ অরিত্র,
ইহা তুষ্ট ইহা তুষ্ট গাং হৃদয় নমো গাং শিখে কবচায় ওম নেত্র কদলাশ্রয় ফট। এ বাবা এটা একটু গঙ্গা জল দিয়ে একটু একটু ফুল দিয়ে দিয়ে দাও। অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ছেলেরা ডান কানে, মেয়েদের চুল খোপা থাকলে চুলের খোপা, মেয়েরা বাঁ কানে।
কানে থাকবে না তো।
আর যদি না থাকে তাহলে পরে তুলসী গাছের গোড়া নামায় দিও বা আমার হাতে দিয়ে দিও।
তো এইবার বসছে সোয়ান হচ্ছে হাতে খড়ি দিতে। তো তোমরা একটু দৃশ্যটা দেখো, ও কিছুতেই বসবে না, ও হাতে খড়ি দেবে না। মানে ও আজকে সকাল থেকে একটু খ্যান খ্যান করছিল, মানে ও কিছুতেই বুঝতে পারছে না যে ব্যাপারটা কি হচ্ছে। তারপরে যাই হোক একটু বুঝিয়ে সুঝিয়ে একটুখানি বসালাম, তো তবুও বসবে না। দেখতে পাচ্ছ আমাকে জড়িয়ে জড়িয়ে ধরছে আর আমাকে বলছে ওঠো এখান থেকে ওঠো। তা যাই হোক হাতে খড়ি তো যখন মনে দিতে হবে তো দিতে হবেই। তো চলো, তো এই যে অনেক কষ্ট করে ও জোরে জোরে চিল্লাচ্ছে, কান্না করছে, তাই সেইভাবেই হাতে খড়িটা একটু কোনো রকম করে দিয়ে নিলাম। তাও
দোকানে যাবো, দোকানে দোকানে।
এই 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 সরে অ
এই যে এই যে এই যে, ওরে আরে আ পরে আগে অ
সরে অ সরে আ।
আ
আচ্ছা আচ্ছা, সবাই বলো, আর কথা বেরাস বলো, অ আ বলো, অ আ, তাহলে হয়ে যাবে।
বলো বলো।
সরে আ সরে আ, বলছে সরে আ, ওই যে থাক।
আ বললো তো আ। হইছে তোমার। বাবা
এ বাবা, যুদ্ধ মনে হইলো।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি তাড়াতাড়ি গোলাও, তাড়াতাড়ি গোলাও, তাড়াতাড়ি গোলাও। দাঁড়াও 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 বাবা, ওরকম করার মতো না,
এই যা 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 যা, এই।
যা যা তো বন্ধুরা এখন বেরিয়ে যাচ্ছি রানাঘাটে, আর আমি তো মাঝে মাঝে রানাঘাটে যাই, আমার অনেক দরকার থাকে। তো আজকে যাচ্ছি আমি একটু ঘুরতেও বলতে পারো, আর হচ্ছে একটা গিফট কিনতেও বলতে পারো। তো এই যে এখন আর শাড়ি পরবো না, কারণ হচ্ছে রাত্রে যেহেতু বিয়ে বাড়ি আছে শাড়ি পরতে হবে, তার জন্য একবারে রাত্রেই শাড়ি পরবো। তো চলো
চলে আসলাম রানাঘাটে একটা সোনার দোকানে, একটা হচ্ছে আংটির জন্য। তো এই পলার আংটি একটা বেছে পছন্দ করে নিলাম। আজকে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর রিসেপশন, তাই এই আংটিটা গিফট করব।
তো
তারপরে চলে গেলাম একদম সেই দাদার বাড়িতে। তো ওখানে একবারে সকালবেলার দিকে আমরা দুপুরবেলার দিকে গিফটটা দিয়ে দিলাম। তারপরে দেখো একটা দায়িত্ব পড়েছে, সেটা হচ্ছে বন্ধুর বউকে আমারই সাজাতে হবে। তো যাই হোক, গল্প করতে করতে সাজিয়ে ফেললাম। এই যে হচ্ছে ওর ফুল লুক। যেহেতু ঘরোয়াভাবে অনুষ্ঠান হচ্ছে তাই নর্মাল অল্প মেকআপের মধ্যেই কিন্তু ছেড়ে দিয়েছি। তবুও যে অল্প মেকআপও না, তবুও দেখো ভালোই লাগছে। আর এদিকে দেখো হেয়ার বানটা, তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও হেয়ার বান বা হচ্ছে ওর মানে লুকসটা কেমন লাগছে।
তো তারপরে বাড়ি আসার পরে আর একটা কাজ যেটা হলো,
আমাদের পাশের বাড়িরই একটা এই যে ভাইয়ের বউ বলতে পারো বা বৌদিও বলতে পারো, সে এসেছিলো সাজতে। তো এই যে পার্লারের মধ্যেই দেখো তাকে একটা পার্টি মেকআপ করে দিলাম। তো এর লুকসটা কেমন লাগছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তারপরে দেখো চলে
তো বন্ধুরা এই যে রেডি হয়ে নিয়েছি, তো বিয়ে বাড়ি যাচ্ছি, কারণ আজকে আমাদের একটা বন্ধু বা দাদা যাই বলতে পারো বিয়ে। তো এই যে আমার বান্ধবীও চলে এসেছে, একটু হাই করে দাও। তো চলো।
তো এই যে চলে আসলাম বিয়ে বাড়ি, আর এই যে এই বাড়িতে রিসেপশন। তো একদম ঘরোয়াভাবে করছে, মানে একদম নিজেরা নিজেরাই বলতে পারো। তো ওই ওপরে অনুষ্ঠানটা হচ্ছে, মানে ওখানে জাস্ট অল্প কয়েকটা লোক খাওয়া দাওয়া। আর এই যে ওখানে গিয়ে কিন্তু আমি একটু বউর সাথে ফটোও তুলে নিলাম আর একটু ভিডিও করে নিলাম, জাস্ট চলে গেলাম তারপরে একদম খাবার টেবিলে। তো এই যে ওপরে এখানে খাওয়া দাওয়া করাচ্ছে। তো আমরা একটু তাড়াতাড়ি বসে পড়েছি, মানে আমার শরীরটা ঠিক একটা ভালো লাগছিল না, মানে গলা শুনেও তো বুঝতে পারছো যে আমার এতটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আর কালকে খুবই পরিশ্রম।
তো বন্ধুরা আমরা এই যে বাড়ি চলে আসলাম খাওয়া দাওয়া করে। আমার এখন ওষুধ খেতে হবে, অনেকগুলো ওষুধ খাওয়া বাকি আছে। আর এই যে তোমরা একটু কমেন্টে জানিও তো আমার এই শাড়িটা পরে কেমন লাগছিল। তো যাই হোক, এখন এই ড্রেস চেঞ্জ করব, তারপরে ওষুধ খাবো, ফ্রেশ হবো। এখনও ঘুমাতে ঘুমাতে প্রায় তো ঘন্টাখানিক তো হবেই। তো যাই হোক চলো।